Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু আমরা কলকাতাতেও আস্তে আস্তে Yellow কার্ড দেখতে পাচ্ছি এবং ইতিমধ্যেই আমরা রঘু ডাকাতের কিন্তু অলরেডি বুকমাই শোয়ের নিরিখেই বলতে পারি যে রেসপন্স কিন্তু ভালো দেখতে পাচ্ছি। দেখো, আমি পাবলিক রিয়াকশন নিতেই পারতাম, কিন্তু আমার এখন যে পজিশনে থাকি, আমি যে জায়গাটায় থাকি কোন্নগর, তোমরা একবার আমার বাড়ির লোকেশন থেকে গুগল করে দেখে নাও, আশেপাশে খুব একটা হল নেই, ঠিক আছে। সেই এখান থেকে উদয়ন যেতে হবে আমাকে 20 কিলোমিটার এদিকে, আদারওয়াইজ আমাকে এখানে 10 কিলোমিটার যেতে হবে আইনক্সে। আর আইনক্সে পাবলিক রিয়াকশান নেওয়া মানে একটা বিরাট ঝামেলার ব্যাপার, ও নেওয়া যায় না, অসম্ভব ব্যাপার। তো এরকম একটা পরিস্থিতি হয়ে যায় যে কারণে হয়তো পাবলিক রিয়াকশান সেভাবে আসছে না। তবে আমি তোমাদেরকে বলতে পারি যে ইতিমধ্যে চুঁচুড়ার ভিতরে কিন্তু খুব ভালো একটা রেসপন্স আমরা দেখতে পাচ্ছি। হুগলি চুঁচুড়া, হুগলির যে চত্বর, সেখানে তারকেশ্বর হোক, ইয়ে হোক, সে সমস্ত জায়গায় দারুণ রেসপন্স আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, অলরেডি কেপিএস মল যে চিনসুরা রয়েছে সেখানে কিন্তু 3:50, 5:15 Yellow কার্ড দেখছে এবং তার সঙ্গে সঙ্গে সিনেমা হাট চন্দননগর, সেখানেও কিন্তু দেখো অলরেডি কিন্তু 6:30 Yellow কার্ড দেখছে। আচ্ছা, এবার আমরা একটুখানি, এটা আমার স্ক্রিনশট তোলা ছিল। এবার দেখো তারকেশ্বরেও কিন্তু খুব ভালো রেসপন্স, মানে আমি তারকেশ্বরেও দেখছিলাম, তারকেশ্বরও এরম দেখো ফিলিং ফাস্ট হয়ে রয়েছে, সব ইয়ে রয়েছে, তো এরকম একটা রেসপন্স। তারকেশ্বরেও কিন্তু এরকম রেসপন্স, খুব ভালো রেসপন্স আর কি তারকেশ্বরে। দেখো এখন অবধি ছুটিটা কিন্তু পড়েনি বন্ধু, ছুটিটা পড়লে তারপরে না হয় আমরা বুঝতে পারবো। ধনেখালিতেও দেখো মোটামুটি আমরা এরকম বুকিং দেখতে পাচ্ছি, তো বুকিংটা খারাপ না কিন্তু, এটা কিন্তু মোটামুটি বুকিং রয়েছে, ভালোই বুকিং রয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। আমরা মোটামুটি উদয়নে, মানে উদয়ন তারকেশ্বর যেটা, সেটাতে কিন্তু বেশ ভালো বুকিং দেখতে পাচ্ছি। উদয়ন সিনেমাতেও কিন্তু বেশ ভালো বুকিং রয়েছে আমরা দেখতে পাচ্ছি, যা মোটামুটি চলছে আস্তে আস্তে ভালোই বুকিং চলছে আর কি। তো এই হচ্ছে ব্যাপার, বেশ ইন্টারেস্টিং এনার্জেটিক জিনিসপত্র আমরা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছি। এবার যদি কলকাতায় চলে আসি বন্ধুরা, কলকাতা হুগলি এই চত্বরগুলো আর বহরমপুর ছেড়ে দাও, Berhampore bumper response, bumper means bumper. তো অলরেডি বহরমপুর মানে কলকাতার ভিতরেও যদি আমরা দেখে যাই, তাহলে নন্দন তো হাউসফুল, সেটা তো স্বাভাবিক। নন্দন 6:30 শো হাউসফুল, ওটা কোনো ব্যাপারই না। 6:30 কেন, মানে রাত্রিবেলা দিয়ে দিলেও হাউসফুল হবে, এরকম একটা ব্যাপার। বন্ধুরা অশোকাতে রাত্রি 10টার শোয়ের রেসপন্স দেখো বন্ধুরা, রাত্রি 10টার শো এটা, তাতেও এরকম রেসপন্স, ঘ্যামা রেসপন্স, ঘ্যামা রেসপন্স। আচ্ছা, SVF Baruipur already yellow card দেখছে, তোমরা দেখতেই পাচ্ছ যেখানে এসভিএফ বারুইপুর Yellow কার্ড দেখছে রঘু ডাকাত আজকে টুডে। এছাড়াও রূপমন্দির বেলঘরিয়া দেখো এখানে Yellow কার্ড দেখছে অলরেডি, এবং এটা কিন্তু 7:15। তো এরকমভাবে দেখতে গেলে আজকেও কিন্তু আমার যেটা মনে হচ্ছে যে আজকেও কিন্তু আমরা ওই সেম সিমিলার একটা yellow card housefull almost full, এবং তার সঙ্গে সঙ্গে টিকিট সেলের রেসপন্সও সেম জিনিসটাই হয়তো দেখতে পাবো। আজকে কিন্তু ঘন্টায় টিকিট সেলটা হয়েছিল। তো এই রকম দিক থেকে চলতে গেলে আমার যেটা মনে হচ্ছে, এ দেখো 12,660টা করে টিকিট সেল করছে এখন লাস্ট 24 আওয়ার্সে। তো হিসাব অনুযায়ী যা বলছে, আজও কিন্তু রাত্রের ভিতরে আমার মন বলছে যে 80টা মতন Yellow কার্ড আমরা দেখতে পেয়েছি অল ওভার মানে ওয়েস্ট বেঙ্গল জুড়ে। মোটামুটি 60 থেকে 80টা কিন্তু আজকেও দেখতে পাবো। এবং কালেকশন যা কালকে হয়েছিল, মানে ওপেনিং ডেতে যা কালেকশন হয়েছিল তার থেকে কিঞ্চিত বেশি আসতে পারে, 1-2 লাখ বেশি আসতে পারে, ওই রকম একটা কালেকশন হবে, মানে 60 থেকে 70 লাখের একটা কালেকশনই কিন্তু হবে, যেমনও হচ্ছে এখন অবধি। দেখা যাক, বাকিটা তো সময় বলবে। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।